হজরতে আবু হাসান আল আরজ রহেমাহুল্লাহ প্রখ্যাত তা তিনি দুটি সন্তান হারালেন দুটি সন্তান ইন্তিকাল করার পরে সান্ত্বনা পাচ্ছিলেন না কোনোভাবেই নিজেকে বুঝ দিতে পারছিলেন এক পর্যায়ে বিশ্বনবীর প্রিয় সাহাবী হজরত আবু হুরাই রাজিউল্লাহ তালুর কাছে আসলেন এসে বললেন

এই সন্তানের বিয়োগ ব্যথায় আমি ধৈর্য ধারণ করে সহ্য করতে পারি আমার সহ্য ক্ষমতা বেড়ে যায় অন্তরে প্রশান্তি লাভ করতে পারি আবু হরার বললেন হ্যাঁ আমি আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লামের সেই সান্তনা বাক্যগুলি তোমাকে শোনাতে চাইবো যে আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লাম কোনো বাবা বা মা তাদের জীবদ্দশায় তাদের সন্তান ইন্তিকাল করলে তিনি গিয়ে তাদেরকে এই সান্ত্বনা বাক্যগুলি শোনাতেন আবু হাসান তিনি জানতে চাইলেন সেগুলি কি আবু হরার নীজি মুহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলহিউলাম সেই সব অবুজ সন্তানদের ব্যাপারে তিনি ঈর্ষাদ করেছেন যারা তাদের বাবার জীবদ্দশায় মায়ের জীবদ্দশায় ইন্তেকাল করেন বললেন সিগার হুম দা ওই সব সন্তানরা জান্নাতে ঘোড়ার বাচ্চার মতো থাকবে মানুষের বাচ্চা আবার ঘোড়ার বাচ্চা হতে যাবে কেন নবীজি সাল্লু আলহি ওয়াসাল্লাম সেই সব সন্তানদেরকে জান্নাতে ঘোড়ার বাচ্চার মতো বিচরণ করবে এমন দৃশ্য তিনি তুলে ধরলেন ঘোড়ার বাচ্চা কেন বলা হলো কারণ ওই সময় সবচেয়ে দামি বাহন ছিল ঘোড়া আর এই ঘোড়াদের সন্তানদের কদর সবার কাছে ছিল এজন্য যখনই কোনো ঘোড়ার বাচ্চা হতো তখন এলাকায় কেউ তাকে ক্ষতি করত না নিগৃহীত করত না সবাই সম্মান করত যার কাছেই যাইত তাকে আদর করত চুমু দিত যার কাছেই যেত তাদেরকে খাওয়ার আয়োজন করে দিত কোলে নিত এজন্য ঘোড়াদের যে মূল্য ঘোড়ার বাচ্চাদের যে মূল্য আমাদের সাধারণের কাছে ওই সময়ে ছিল ঠিক তেমনটি এই সন্তানদের মর্যাদা